ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। এগুলো কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
এই যে আবেদের কালেকশন গুলো পাইতেছেন আপনারা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো কি আবেদ প্রিন্টের হবে?
হ্যাঁ, আবেদ, সম্পূর্ণ আবেদ ভাই।
এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
ভাই রেটের জন্য পুরো বাজার গ্যারান্টি ভাই, রেটের জন্য আমার থেকে কম কেউ দিতে পারবে না ভাই। এই যে দেখেন, হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে বডির কাপড়। এটা এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার এবং সেম প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
এই যে বডির কাপড়, ওড়না বডি একদম ম্যাচিং করা।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ভাই সেরকম সেরকম হিট ডিজাইন,
বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
প্রত্যেক
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
80 টাকা। হ্যাঁ,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
প্রত্যেকটা মাল ভাই সেরকম। এই দেখেন সব আবেদের collection, one piece collection.
ডিজিটাল প্রিন্টের one piece collection, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, one piece, two piece, three piece এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে আমাদের বিশেষ কালেকশন থাকবো আমরা ডিজিটাল গজ কাপড় আর টু পার্টের মাল, টু পার্টটা যেটা ওড়না বডি সেটিং করা।
ভাই এখানে এই যে হাজার হাজার গজ দেখতেছি, একদম ইনটেক ফ্রেশ থান, এগুলো কি সব ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়,
হ্যাঁ, টু পার্টের গজ কাপড় সবগুলো ওড়না বডি ম্যাচিং করা আছে, সব ম্যাচিং করা।
সব ম্যাচিং কাপড়? তারপর আর এখানে কি কি কালেকশন পাওয়া যাবে ভাই?
এখানে আপনার ওয়ান পিস, টু পিস, ওড়না, গজ কাপড়, এক কালার বডি প্রিন্ট, মানে যা লাগে আপনার কাপড়ের জগতে সব ফ্রেশ কোয়ালিটি আমার এখানে, সব পাইকারি রেটে পাবো ভাই।
এবং সব পাইকারি রেটে পাবে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুরহাট, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ভূঁইয়া কালেকশন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি, একদম সারা বাংলাদেশের মধ্যে কন্ডিশন নিতে পারবো, হোম ডেলিভারিও নিতে পারবো।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন 100 দিতে হবে ভাই, কম করে সব মিলে আপনি 8000 টাকা মাল নিলে হইব, সমস্যা নাই।
মানে যে কোনো কোয়ালিটি, যে কোনো রেটের সবকিছু মিলাইয়া 8000 টাকা অথবা 100 গজ কাপড় নিলে
100 গজ কাপড় নিলে আমি দিয়ে দেবো, মানে ডেলিভারি দেওয়া যাবে।
শুধু 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে।
হ্যাঁ, কনফার্ম করতে হবে 1020 টাকা অবশ্যই।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আজকে থাকতেছে ভাই টু পার্টের মাল। এই যে দেখেন টু পার্ট, এই যে ওড়না বডি একদম ম্যাচিং করা। আমি কয়েকটা কালেকশন দেখাইতেছি, সবগুলো দেখান, সব হাজার হাজার কালেকশন আছে ভাই, বুঝছেন? এগুলো থেকে আমি কয়েকটা আপনার স্যাম্পল দেখাইতেছি, যার যত হাজার পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন, হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে বডির কাপড়। এটা এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার এবং সেম প্রিন্ট, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, মাত্র
এই যে বডির কাপড়, ওড়না বডি একদম ম্যাচিং করা, আর এক পানা ডিজিটাল প্রিন্ট, মাত্র 80 টাকা গজ ভাই, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মাল। এই যে দেখেন ভাই, রেটের জন্য পুরো বাজার গ্যারান্টি ভাই, রেটের জন্য আমার থেকে কম কেউ দিতে পারবে না ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
সারা বাজার মাত্র 80 টাকা গজ, অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 80 টাকা গজ, ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
আপনার টু পার্টের সুন্দর সুন্দর মাল পাইতেছেন আবেদ কালেকশন। এই যে দেখেন, এই যে আবেদের কালেকশন গুলো পাইতেছেন আপনারা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। এগুলো কি আবেদ প্রিন্টের হবে এগুলো?
হ্যাঁ, আবেদ, সম্পূর্ণ আবেদ ভাই, আবেদ ছাড়া আমাদের কোনো কালেকশন নাই। আমরা যা দেখতেছেন আমাদের এখানে সব আবেদের কালেকশন। পাঁচাতে অন্য নামাজেও নাই। দেখেন
যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা ভাইয়া।
অনেকে তো ভাই 85 টাকা, 90 টাকা, 100 টাকা গজ নিচ্ছে, কেউ দেয় না।
ভাই বেচে, ভাই বেচে, ঠিক আছে। কিন্তু ভাই আমরা তো দেখা গেছে একবারে দেখা গেছে 50 লাখ 1 কোটি টাকা একবারে মাল নামাই, কিছু বুঝছেন না, আমরা হিউজ পরিমাণ কালেকশন নামাই, পরে আমরা দেখা গেছে হ্যাঁ সরাসরি আমরা নিজেরা বানাই আনি মিল থেকে একবার সরাসরি।
তো আপনি এত কমে কিভাবে দিতেছেন ভাই? আপনারা সরাসরি নিজেরাই বানান এগুলো, যার কারণে অনেক কম রেটে দিতে পারেন।
হ্যাঁ আমরা কমপ্লিট বা আমরা থেকে কমে দিতে পারবো না, পুরো বাজার গ্যারান্টি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ 80 টাকা গজ, অনলি 80 টাকা। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন ভাই সেরকম সেরকম হিট ডিজাইন,
দেখেন বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট,
প্রত্যেকটা ডিজাইন হিট আছে। এই যে দেখেন, যাদের শুধু ওয়ান পার্ট লাগে ওয়ান পার্টও আছে, একদম ওয়ান পার্ট 60 গজ করে।
একদম ইনটেক ফ্রেশ থান।
এই যে মাত্র ইনটেকটা খুললাম রোল থেকে,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সিঙ্গেল পার্ট।
80 টাকা।
এগুলো মাত্র কত টাকা গজ?
এইগুলো সিঙ্গেল পার্ট মাত্র 80 টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। এগুলো কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো ভাই। এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
100% গ্যারান্টি রং কালারের জন্য ভাই, মাত্র 80 টাকা গজ, অনলি 80 টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ওয়ান পার্টের অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা 60 গজ করে আছে ভাই, মাত্র 80 টাকা গজ, অনলি 80 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? সিঙ্গেল পার্ট মাত্র 80 টাকা গজ, টু পার্ট সিঙ্গেল পার্ট যেটা নিয়ে ডিজিটাল প্রিন্ট সব 80 টাকা গজ।
টু পার্ট 80 টাকা গজ, সিঙ্গেল পার্ট যেটা নেন ডিজিটাল প্রিন্ট 80 টাকা গজ। আর একবার বেচছি এগুলো ভাই আমার থেকে কম কেউ দিতে পারবে না বাজারের ভিতরে। এই যে এগুলো আছে আপনার
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
এটা ভাই 68 টাকা গজ, অনলি 68 টাকা গজ, অনলি 68 টাকা গজ আপনি আড়াই হাত বরের ফ্লেক্সিবল পাইতেছেন আমার থেকে, পুরো বাজার গ্যারান্টি রেটের জন্য,
অনলি 68 টাকা গজ। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র 68 টাকা গজ, অনলি 68 টাকা।
অনলি 68 টাকা গজ।
এই যে হিজাবের জন্য ছোট ছোট ফুলের ডিজাইন, এই যে দেখেন, এই যে এগুলা, এই যে সব সব এক একটা ডিজাইনে আপনার তিনটা চারটা করে কালার থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সি। মাত্র কত টাকা গজ?
এটা 68 টাকা গজ, অনলি 68 টাকা। এই যে ধরেন 68,
হিজাব বা মেক্সির জন্য অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ আর হাত পানা ফ্লেক্সিবল, ফ্রেশ কোয়ালিটি, 100% ফ্রেশ ভাই, সুপার কোয়ালিটি একদম।
আড়াই হাত পানা ভেক্সি একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
এই যে দেখেন,
দেখেন বাটিক প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবো, মাত্র 68 টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলি সব আপনি আড়াই হাত বড় ফ্লেক্সিবল। এই যে এগুলো যা দেখতেছেন ভাই, আপনার গুডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যত হাজার গজ লাগে। তারপর আছে আপনার 2 হাত রুলের, এই যে দেখেন,
দুই হাত পানা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন তিনটা চারটা করে কালার থাকবে, সেটিং মাল একদম
এগুলো সব নতুন ডিজাইন এগুলো। দুই হাত পানা প্রিন্টের মধ্যে এগুলো সব সেটিং কালার। মাত্র কত টাকা গজ?
মাত্র 54 টাকা। এই যে প্রত্যেকটা মালে সেটিং করা তিনটা চারটা করে কালার থাকবে ভাই, ঠিক আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
প্রত্যেকটা 60 গজ করে রোল আছে, আর প্রত্যেকটার ভিতরে আমি তিনটা চারটা করে কালার সেটিং, এই দেখেন।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
এরপরে আপনি যে উন্না যদি শুধু উন্না যদি রোল লাগে, হাজার হাজার গজ যদি শুধু উড়না, এটা ডিজিটাল উড়না, উড়না, হ্যাঁ শুধু উড়না রোল নিলে এটা আছে দেখেন, এগুলো আপনি কাটাও নিতে পারবেন, আবার রোল চাইলে রোলও নিতে পারবো।
শুধু ডিজিটাল প্রিন্টের ওড়নার রোল যদি নিতে চায়, কেউ যদি কাইটে এরকম বান্ডিল নিতে চায় বান্ডিলও নিতে পারবে।
এটা আমরা 165 টাকা পিস পড়বে,
গজ হিসেবে কেউ নিতে চাইলে মাত্র 80 টাকা গজ।
80 টাকা গজ,
আর কেউ যদি পিস হিসেবে নিতে চায়,
165 টাকা পিস পড়বে। এরপরে ভাই ডিজিটালের কাট পিস, এই যে দেখেন, এই যে কাট পিসের কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ এগুলো 75 টাকা, আড়াই হাত পানা হবে।
ডিজিটাল প্রিন্টের 2.5 হাত পানা হবে এগুলো।
এই যে ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট, cut piece Abed collection, only 75 টাকা, ফ্রেশ কাট পিস, একদম 100% ফ্রেশ, মাত্র 75 টাকা গজ।
ভাই এগুলো কি কাট পিস হবে এগুলো? ভাই এগুলো কি ফ্রেশ কাট পিস? মাত্র এগুলো কতটুকু করে থাকে ভাই কাট পিসে?
এগুলো আপনি 15 গজ 20 গজ এরকম বড় বড় সাইজের হবে, যা থাকবে পুরোটা ডিজাইন নিতে হবে।
মানে যা থাকবে পুরোটা নিতে হবে।
এরপর আপনার 2 হাত বড় কাট পিস আছে এগুলা, এই যে কাট পিস, এটা 52 টাকা গজ, 52 টাকা কাট পিস, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ।
এরপরে 2 হাত বাহরের কাট পিস এগুলো 52 টাকা গজ, একদম ফ্রেশ।
বেক্সি বলের কাট পিস, আর হাত পানের বেক্সি বলের কাট পিস, এটা হলো 65 টাকা গজ, এই যে 65।
2.5 হাত পানা ভেক্সি ভয়েলের কাট পিস অনলি 65 টাকা ভাই।
এই যে দেখেন আরি গজ কাপড়, এগুলো রোল থেকে নিলে আপনার 95 টাকা গজ পড়বে, ঠিক আছে,
ডিজিটাল প্রিন্টের 2.5 হাত পানার প্লাস আরি কাজ করা থাকবে, অনলি 95 টাকা।
প্লাস আরি কাজ করা। হ্যাঁ এগুলো 95 টাকা। আর এগুলো আছে কাট পিস আরি কাপড়ের, এই যে আরি কাপড়ের কাট পিস 90 টাকা গজ, অনলি 90 টাকা।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের 2.5 হাত পানা,
হ্যাঁ এগুলো কাট পিস 90 টাকা, আর রোল থেকে নিলে 95 টাকা ভাই, একদম ফিক্সড, সারা বাংলাদেশ সারা বাজার গ্যারান্টি।
একদম ফিক্সড রেট এগুলো।
এই যে
এক কালারের ফ্রেশ থান, ভয়েল প্রবলেম দুটাই আছে,
হ্যাঁ এগুলো ফ্রেশ থান, বয়েল প্রবলেম দুইটা আছে, বয়েল হচ্ছে আপনার 52 টাকা, প্রবলেম 56 টাকা গজ, একদম পুরো থান নিতে হবে।
একদম পুরা থান নিতে হবে।
কাইটার 15 গজ 20 গজ করে চাইলে ওইটাও আছে, সমস্যা নেই, ওইটাও দেওয়া যাবে।
এগুলো রং কালার গ্যারান্টি থাকবে একদম।
কালার গ্যারান্টি ভাই, যার যতটুকু লাগে, 15 গজ 20 গজ 30 গজ, যার যতটুকু লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে ডিজিটাল গজ কাপড় অন্য বডি ম্যাচিং করা বান্ডেল, এই যে দেখেন, এই যে এগুলা কাট পিস বান্ডেল, এই যে দেখেন কালার, একদম কালার ভাই, এক একটা 15-20টা কালার, দুইটা মিক্সিং থাকবে, দুটোই পাইবেন এটার ভিতরে।
ডিজিটাল প্রিন্টের কাট পিস বান্ডেল এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। ভাই এগুলো কি জামা এবং ওড়না দুইটাই মিক্সিং থাকবে এটা? ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন থাকবে 2 গজ, উপরে 10 গজ 15 গজ 20 গজ পর্যন্ত পাইবেন ভাই এগুলোর ভিতরে।
সর্বনিম্ন 2 গজ। ভাই এগুলো কি সিরা ফাটা রিজেক্ট সবকিছু মিক্স থাকবে?
এগুলো হালকা পাতলা রিজেক্ট থাকবে ভাই, এগুলো 40 টাকা গজ অনলি, মাত্র 40 টাকা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
মাত্র 40 টাকায় ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়,
তারপর হচ্ছে আপনার এই যে এক কালার, এই যে দেখেন এক কালার পবলিন, আবেদের পবলিন, এই যে আবেদ পবলিন, এটা মিল বান্ডে 40 টাকা গজ।
আবেদের পপলিন মিল বান্ডিল 40 টাকা গজ। ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
হ্যাঁ সর্বনিম্ন থাকবে 2 গজ, উপরে 10 গজ 20 গজ।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে কাঁথা শিলানের কাপড়, এই যে নকশি কাতার কাপড়, এই যে বয়েল কাপড়, বয়েল হবে, এগুলো 28 টাকা গজ।
নকশি কাঁথা, এগুলো কি সব ভয়েল হবে এগুলো? 28 টাকা গজ।
হ্যাঁ 28 টাকা গজ, যার যত এটা সর্বনিম্ন 2 গজ থাকবে।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই? মিল বান্ডিল এগুলো কিন্তু হালকা পাতলা সমস্যা থাকবে, রিজেক্ট থাকবে বা হালকা কালারের সমস্যা থাকবে, সবকিছু মিক্সিং থাকবে, যার কারণে রেট কম এগুলো।
হ্যাঁ এগুলো সমস্যা থাকবে অবশ্যই, রেট কম এগুলা। এটা হচ্ছে আমাদের সর্বশেষ একদম মানে অফার রেট যেটা, 28 টাকা গজ, গজ কাপড়, প্রিন্টের গজ কাপড়, গজ 28 টাকা গজ, একদম পানির দামে।
মাত্র 28 টাকা গজ। ভাই এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এগুলো 2.5 হাত পানা ভাই,
2.5 হাত পানা জামা এবং ওড়না এগুলো সবকিছু মিক্সিং থাকবে।
জামা ওড়না 28 টাকা গজ, সব কিছু মিক্সিং থাকবে এটার ভিতরে।
ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন থাকবে 1 গজ, উপরে 4 গজ 5 গজ 10 গজ 20 গজ পর্যন্ত পাইবেন। এই যে দেখেন 2.5 হাত বরের গজ কাপড়, এই যে বান্ডেল, এই যে বান্ডেল, এই যে কালার দেখেন,
2.5 আড়াই হাত পানার গজ কাপড়, এগুলো কি গজ কাপড় হবে নাকি জামা ওড়না মিক্সিং হবে?
পুরা গজ কাপড় ভাই, পুরাটাই গজ কাপড় এটা।
পুরা গজ কাপড়, আড়াই হাত পানার ভেক্সি এগুলো।
আর আপনারা দেখছি এই যে পুরা খামাল যা আছে, এই খামাল, এই যে সামনের খামাল, হ্যাঁ উপরে গোডাউনে মাল আছে, হাজার হাজার গজ কালেকশন আছে ভাই।
এই দেখেন হাজার হাজার গজ এখানে, এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল এগুলো
এগুলো 50 টাকা গজ অনলি।
অনলি 50 টাকা গজ।
হ্যাঁ, যাদের শুধু উন্না বডি কালামকারি লাগে এটা আছে 35 টাকা গজ।
যে জামা এবং ওড়না
এই যে এটা খালি কাইটা নিবেন, ঠিক আছে? জামা ওড়না সেটিং করে 8-10টা করে কালার থাকবে কালামকারি, এটা 35 টাকা গজ।
ভাই, এগুলো কি সমস্যা থাকবে কি কোনো ভাই?
এই হালকা পাতলা মিসপ্রিন্ট থাকবে ভাই, নাইলে তো এত কম দিতে পারতাম না।
মিসপ্রিন্ট থাকবে বা হালকা সিরা ফাটা থাকতে পারে, সবকিছু মিক্সিং থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব সমস্যা থাকতে পারে হালকা পাতলা। এটা 35 টাকা গজ। ডিজিটাল ওয়ান পিস মাত্র 190 টাকা পিস। এই দেখেন প্রত্যেকটা মাল ভাই সেরকম। এই দেখেন সব আবেদের collection, one piece collection
ডিজিটাল প্রিন্টের one piece collection, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 190 টাকা পিস।
190 টাকায় ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস।
ওয়ান পিস পাই যাচ্ছে আমরা 190 টাকার ভিতরে।
দেখেন ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে,
যার যত পিস লাগে পরে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের।
শুধু পাইকারি হবে, খুচরা হবে না ভাই।
সর্বনিম্ন যারা 5000 থেকে 8000 সর্বনিম্ন নিতে পারবেন।
এই যে Kalamkari two piece, Kalamkari two piece, এই যে দেখেন, এই যে বডি, এই যে ওড়না।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা আপনার 280 টাকা। আর যাদের এক কালার,
280 টাকায়, 280 টাকায় কালামকারী টু পিস।
হ্যাঁ এক কালার সেলোয়ারের পিস লাগলে ওইটাও আছে ভাই। এই যে 2.5 গজ করে কাটা আছে একটা সেলোয়ারের কাপড়, 100 গজ করে বান্ডেল।
এগুলো কি 100 গজ করে?
হ্যাঁ 100 গজ করে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা 40 টাকা গজ ভাইয়া, মাত্র 40।
মাত্র
এরপর থাকতেছে কালামকারী ওড়না, শুধু ওড়না লাগলে ওড়না আছে 120 টাকা পিস। এই যে দেখেন,
যে কালামকারী ওড়না হবে আড়াই হাত পানার পুরো 5 হাত।
আর হাত পানা পুরা 5 হাত। আর এই যে টু পিসের কালেকশন,
এখানে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। ভাই এই ওড়নাগুলো কত করে ভাই এগুলো?
এগুলি সব 100 টাকা পিস ভাই,
এই দেখেন এখানে হাজার হাজার পিস আছে প্রিন্টের ওড়না, মাত্র 100 টাকা পিস।
100 টাকা পিস, 100 টাকা পিস।
ভাই এগুলো কয় হাত পানা বা কয় হাত লম্বা হবে ভাই?
এটা আপনার 4.5 হাত লম্বা হবে, বল 4.5 হাত।
4.5 হাত লম্বা, 2.5 হাত পানা হবে।
হ্যাঁ 2.5 হাত পানা হবে।
সবচেয়ে কম দামের মধ্যে ওয়ান পিস কালেকশন মাত্র 115 টাকা পিস।
হ্যাঁ এটা 115 টাকা পিস। হ্যাঁ এটার ভিতরে আবার আপনার কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে। তারপরে যে একটা টু পিস আছে, এটা না, এটা সব হবে না।
এটা কিন্তু সবার হবে না, এটা সবার হবে না, যারা শুকনা বা বডি সাইজ কম তাদের জন্য হবে এগুলো।
হ্যাঁ একটু স্লিম বডি, হ্যাঁ স্লিম বডি যাদের এদের হবে এটা।
এগুলো সুতি হবে না ভাই, রং কালার একদম গ্যারান্টি থাকবে।
এগুলো 100% সুতি এক ভাইয়া, 100% গ্যারান্টি। আমাদের এখানে কাপড় সব কাপড় রং গ্যারান্টি।
টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে, সাইড হাতা হবে এগুলো।
এই যে জামা, আর এই যে এটা হচ্ছে না, এগুলো সবার হইব না ভাই।
এগুলো কিন্তু সবার হবে না এগুলো। ওড়না কয় হাত হবে ভাই?
এটা হচ্ছে ওড়না, এটা 4.5 হাত ওড়না হবে।
4.5 হাত ওড়না হবে, মাত্র মাত্র 240 টাকায় টু পিস।
জি 240 টাকা পড়বে এটা টু পিসটা।
আর কেউ যদি ওয়ান পিস নিতে চায় একদম ফিক্সড রেট এগুলো।
আর ওয়ান পিস 115 টাকা, একদম ফিক্সড রেট। এই যে এগুলো সব, এই যে এগুলো সব,
এই দেখেন এখানে টু পিস ওয়ান পিসের যারা কম রেটের মধ্যে নিতে চান অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে।
সব যা আছে। জি।
প্রিভিউয়ার্স এখানে ওড়না one piece, two piece, three piece এবং গস কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।